অষ্টাদশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী আসনের দিকে সকলের নজর ছিল, সেই সীমান্তবর্তী আসনটি ছিল বনগাঁ লোকসভা কেন্দ্র। কারণ এই লোকসভা কেন্দ্রে প্রায় 60% ভোটার হচ্ছে মতুয়া সম্প্রদায়ভুক্ত। সিএএ চালু হওয়ার পর ওই মতুয়া ভোটের মুভমেন্ট কোন দিকে হয় সেটাও দেখার একটা বিষয় ছিল। 2024-এ এই বনগাঁ লোকসভা কেন্দ্রে কারা লড়াই করেছিল, 2021-এ বা কী ছিল, 2019-এ বা কী ছিল, সে সম্পর্কে প্রতিবেদনটি পেশ করছি। আমি ডক্টর মানিকপতি, News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 2024-এর নির্বাচনে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল থেকে বিশ্বজিৎ দাস, যিনি আগে বিজেপির ছিলেন, পরবর্তী ভোটের আগে ঠিক দল পরিবর্তন করে তৃণমূলে টিকিটে দাঁড়ান, এবং শান্তনু ঠাকুর, মতুয়া পরিবার থেকে শান্তনু ঠাকুর, যিনি বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 2021-এ এই কেন্দ্রে যে বিধানসভাগুলো আছে তার ফলাফল কী হয়েছিল, 2019-এ লোকসভা কেন্দ্রে কে কত ভোট পেয়েছিল দেখাচ্ছি আপনাদের। প্রথমে চলে আসি 2019-এ। এই কেন্দ্রে টোটাল 7টি বিধানসভা আছে, কল্যাণী, বাগদা, হরিণঘাটা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা। এই 6টা গিয়েছিল 2019-এ বিজেপির দখলে এবং স্বরূপনগর যেটা গিয়েছিল 2019-এ তৃণমূলের দখলে। শেষমেশ এই লোকসভা থেকে জয়লাভ করে 2019-এ শান্তনু ঠাকুর 1,09,855 ভোটে। 2021-এ বিধানসভা নির্বাচন দেখা যায় কেবলমাত্র স্বরূপনগরটি দখল করেছে তৃণমূল, আর বাকি 6টি বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছে বিজেপি ক্যান্ডিডেটরা। 2024-এও দেখা যাচ্ছে যে স্বরূপনগরে এগিয়ে আছে তৃণমূল ক্যান্ডিডেট, বাকি 6টি বিধানসভা এগিয়ে আছে বিজেপি ক্যান্ডিডেট। শেষমেশ 73,600 সামথিং ভোটে এখানে শান্তনু ঠাকুর জয়লাভ করে। তবে ভোট কিন্তু অনেকটা কমেছে, প্রায় 40,000, 35-35 হাজার ভোট কমেছে বিজেপি। আমি দেখাচ্ছি তারপরে যদি 2019-এ তৃণমূল 5,75,000 ভোট ছিল, বিজেপি ছিল 6,85,000 এবং বাম কংগ্রেসের ছিল, বাম পৃথকভাবে লড়েছিল 89,000, কংগ্রেসের ছিল এখানে 22,000-এর মতন ভোট। শেষমেশ 2019-এ বিজেপি 1,09,855 ভোটে জয়ী লাভ করে। 2021-এ যদি দেখা যায় 7টি বিধানসভা টোটাল ভোট যদি ধরা হয়, এখানে তৃণমূলের ভোট কিন্তু অনেকটা বাড়ে, প্রায় 75,000 মতন বেড়ে 6,49,716 হাজার হয়। বিজেপির ভোট কিন্তু প্রায় 20,000 কমে 6,64,000 হয়। বাম কংগ্রেসের জোট কিন্তু অনেকটা ভোটটা অনেক বাড়ায়, প্রায় 1,14,000 ভোট হয়। এবং শেষমেশ এই কেন্দ্রে বিজেপি এগিয়ে থাকে মাত্র 14,468 ভোটে, প্রায় 1,09,000 যেখানে জিতেছিল মাত্র 14,000 এগিয়ে আছে। বিজেপির ভোট অনেকটা কমেছে। 2024-এ দেখা যাচ্ছে এই কেন্দ্রে কিন্তু তৃণমূলের ভোট মাত্র 4,000 কমে 6,45,000 হয়েছে। বিজেপির ভোট কিন্তু অনেকটা বেড়েছে, প্রায় 50,000 বেড়ে 7,19,000 হয়েছে এবং বামের ভোট কিন্তু অনেকটা কমেছে, প্রায় 50,000-এর মতন কমে 65,000 হয়েছে। এবং বামের সেই 50,000 ভোট কোন দিকে গেছে? আইএসএফ কিছুটা কেটেছে, 19,000-এর মতন ভোট আইএসএফ কেটেছে এবং বাকি 4,000-এর মতন ভোট কেটেছে নির্দল প্রার্থীরা এখানে দাঁড়িয়েছিল, বাকি ভোটটা কিন্তু এখানে মুভ করেছে বিজেপির দিকে বলে মনে করা হচ্ছে। শেষমেশ এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করে 73,693 ভোটে। এবার আমি যে বিধানসভা ওয়াইজ দেখি তা কি দেখতে পাবো, টোটাল 2024-এ এই কেন্দ্রে কি হয়েছে দেখুন, কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটায় কিন্তু বিজেপি ক্যান্ডিডেটরা অনেকটা ভোটে এগিয়ে আছে। কিন্তু স্বরূপনগরে দেখুন প্রচুর, প্রায় 40,000 ভোটে লিড করেছে কি এখানে তৃণমূল। শেষমেশ এখানে দীপক মজুমদার আইএসএফ থেকে দাঁড়িয়েছে, 19,000 মতন ভোট পেয়েছে। এই প্রদীপ কুমার বিশ্বাস সিপিআইএম থেকে দাঁড়িয়েছিল, 65,000 ভোট পেয়েছে। তবে দেখুন সিপিএমের ভোট কিন্তু এখন কল্যাণীতে প্রায় 10,000-এর উপরে আছে। শুধু তাই না, স্বরূপনগরে সিপিএম ভোট দেখুন 21,000-এর মতন আছে। অর্থাৎ সিপিএম স্বরূপনগরে তৃণমূল বিরোধী ভোট কিন্তু সিপিএমের দিকে মুভ করেছে স্বরূপনগর বিধানসভা ক্ষেত্রে। আমি যদি বিধানসভা ওয়াইজ পর্যালোচনা করে দেখি, কল্যাণীতে যেখানে বিজেপি 2021-এ 2,500 ভোটে এগিয়েছিল, এখানে কল্যাণী ভোট বাড়িয়ে প্রায় 10,000 ভোটে এগিয়েছে। বাগদা 9,000 ভোটে এগিয়েছিল, বাগদা 20,000 ভোটে এগিয়ে আছে বিজেপি। হরিণঘাটা 15,000 ভোটে এগিয়েছিল, হরিণঘাটা কিন্তু বিজেপির ভোট কমেছে, 5,000 কমে প্রায় 10,000 ভোটে এগিয়ে আছে। বনগাঁ উত্তর 10,000 ভোটে এগিয়েছিল, 25,000 ভোটে এগিয়ে আছে। এবং বনগাঁ দক্ষিণ 2004 ভোটে এগিয়েছে, 18,000 ভোটে এগিয়ে গেছে। আবার গাইঘাটায় 9,000 ভোটে এগিয়েছিল, 27,000 ভোটে এগিয়ে গেছে। স্বরূপনগর তৃণমূল যেখানে এগিয়েছিল 34,000 ভোটে, সেখানে কিন্তু 39,000 ভোটে এগিয়ে গেছে। স্বরূপনগরে তাহলে অনেকটা ভোট বেড়েছে, তার কারণও আছে। কয়েকটি বুথে যদি আমি দেখাই, প্রায় 272খানা বুথ আছে স্বরূপনগর বিধানসভা, তার মধ্যে প্রায় 50-60টা বুথে কিন্তু রেজাল্টগুলো আপনাকে দেখাবো বুথ ওয়াইজ, এবং তার মধ্যে কয়েকটা প্রতিক্রিয়া আমি দেখাচ্ছি। যেমন স্বরূপনগরে দেখুন শান্তনু ঠাকুর কয়েকটা বুথে 8, 5, 74 নম্বর 75 নম্বর বুথে দেখুন 8 আর 5 পেয়েছে। শুধু তাই নয়, এদিকে দেখুন 172, 73, 74 নম্বর বুথেও প্রচুর কম ভোট পেয়েছেন, কিন্তু সেখানে বিশ্বজিৎ দাস স্ট্যাটিক একটা ভোট পেয়েছে, 300, 500, 400 স্ট্যাটিক ভোট পেয়েছে, কিন্তু এখানে কিন্তু শান্তনু ঠাকুর অনেকটা ভোট কমেছে। শুধু তাই নয়, এখানে বাম বিরোধী বা তৃণমূল বিরোধী ভোট কিছুটা বিজেপিতে না আসে কিন্তু এতে গেছে, প্রদীপ কুমার বিশ্বাস সিপিআইএমে গেছে। দেখুন 71 নম্বর বুথে দেখুন, এছাড়াও দেখুন এখানে 173 নম্বর বুথে, 163 নম্বর, 168 নম্বর বুথে, এগুলো দেখুন, এগুলো দেখলে বুঝতে পারবেন বাম বিরোধী বা তৃণমূল বিরোধী কিছু ভোট বামের দিকে মুভ করেছে স্বরূপনগর বিধানসভা ক্ষেত্রে, কিন্তু সেখানে কিন্তু বিজেপির দিকে আসেনি, তাই এখানে লিডটা মনে হয়েছে কমেছে। এছাড়া আপনারা এই বুথভিত্তিক রেজাল্ট দেখে আপনাদের কমেন্টও অবশ্যই জানান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।